আমার পাশের ফ্ল্যাটের রোকসানা ভাবি যখন তখন টাকা ওড়ায়, আমি শুধু অবাক হয়ে দেখি আর শুনি। বিগত তিন বছর ধরে আমরা ভাড়াটিয়া হিসেবে পাশাপাশি বাস করছি। উনি একটা প্রাইমারি স্কুলের শিক্ষক, ফ্যামিলি বলতে হাজবেন্ড আর ওনার দুই ছেলে। সেদিন অনলাইনে একটা শাড়ি দেখলাম, শাড়ির ডিজাইনে আমার চোখ আটকে গেল। ভাবিকে ডেকে জিজ্ঞেস করলাম, সামনেই তো পহেলা বৈশাখ, কিনবেন নাকি? চলেন ভাবি দুজনে দুটো অর্ডার করি। কিন্তু ভাবি কিনতে রাজি হলেন না, বললেন টাকার সমস্যা। কথাটা মানতে কষ্ট হলেও বিশ্বাস করলাম, কারণ ওনার মুখে আমি কখনো মিথ্যে শুনিনি। রোকসানা ভাবি খুব বড় ঘরের মেয়ে, শুনেছি পরিবারের অমতে রাসেল ভাইকে বিয়ে করেছে। রাসেল ভাই একটা বেসরকারি ব্যাংকের কর্মকর্তা। এই তো কিছুদিন আগে দেখলাম চার বছরের মেয়ের জন্য একটা ফ্রক কিনে এনেছে। আমাকে ডেকে জিজ্ঞেস করলো কেমন হয়েছে। জামার গেটআপ দেখে বুঝলাম বেশ ভালোই দাম হবে। ভালো মন্দ কিছু না ভেবেই জিজ্ঞেস করলাম, ভাবি কার জন্য কিনেছেন?
জামাটার।
আপনার ছেলেরা তো আর ফ্রক পরবে না। ভাবি মুচকি হেসে ভেতরে চলে গেলেন। পরদিন ছাদে গিয়ে দেখি রোকসানা ভাবির কাজের বুয়ার মেয়ে সেই ফ্রকটা পরে খেলা করছে। কিছুটা অবাক হলাম, বুঝতে পারলাম নিজের জন্য শাড়ি কিনতে কেন টাকার সংকটে পড়েছে। প্রতি মাসে বেতন পেয়ে ওনার মায়ের জন্য টাকা পাঠায়, মায়ের তেমন দরকার হয় না তবুও পাঠায়, ওনার নাকি খুব ভালো লাগে। এই পর্যন্ত হলেও মানা যায়। এই শুক্রবারে দেখি আরেক কাণ্ড। সকাল সকাল ভাবির বাসা থেকে রান্নাবান্নার বেশ ঘ্রাণ পাচ্ছি, দরজার বাইরে থেকে বেশ হইচইও শুনতে পাচ্ছি। দরজাটা একটু ফাঁক করতেই দেখি ফকির মিসকিনের মেলা বসে গেছে। দশ বারো জনের মতো হবে। তাদের আপ্যায়নের জন্য রাসেল ভাই রাস্তা থেকে তাদের ধরে এনেছে। স্ত্রীর এসব পাগলামিতে স্বামীও বেশ সায় দেয়। এসব আদিক্ষেতা দেখতে দেখতে আমারও কেন জানি ভালো লাগছিল না, অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম ভাবির ওপর। খাওয়া দাওয়া শেষ করে ফকির মিসকিন দু হাত তুলে মোনাজাত করে চলে গেল। দুপুরে খাওয়ার আগে ভাবি আমার বাসাতেও খাবার পাঠিয়েছে। দেখলাম চার পাঁচটা আইটেম, জাস্ট খিচুড়ি বা বিরিয়ানি রান্না করলেই পারতো, অযথা এত ঝামেলা করলো। যাক, রাতের খাওয়া দাওয়া শেষ করে শুতে যাব এমন সময় কান্নার শব্দ কানে এলো। একটু গভীরভাবে কান পেতে শুনলাম ভাবির কণ্ঠ। এত রাতে ভাবির কান্না শুনে আমরা সবাই মিলে ছুটে গেলাম ওনার বাসায়। গিয়ে দেখি ভাবি পাগলের মতো কাঁদছে। কারণ জানতে চাইলে বলল, ছোট ছেলেটার শরীর বেশি ভালো যাচ্ছিল না বেশ কয়েক মাস যাবত। এতদিন শুনেছি মাথা ব্যথা, কিছুদিন ধরে মাথা ব্যথার সাথে বমিও হচ্ছে। আজ সিটি স্ক্যানের রিপোর্ট এসেছে, রিপোর্টে মস্তিষ্কে ব্রেন টিউমার ধরা পড়েছে। শুনে ভাবিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। ভাবিদের এখন একটাই সমস্যা, সেটা হচ্ছে টাকার সমস্যা। ওনাদের সাথে এতদিন ধরে মিশে যা বুঝেছি, ওনারা ধার দেনা করে চলতে একদমই পছন্দ করে না, আর হাত পেতে কারো কাছ থেকে সাহায্য চাওয়া তো অনেক দূরের ব্যাপার। দুজনেই খুব দিশেহারা হয়ে পড়েছে, কোথা থেকে যে কি করবে বুঝে উঠতে পারছে না। আমরা কিছুটা সাহায্য করতে চাইলাম, কিন্তু ভাবি রাজি হলো না। কিছুদিনের মধ্যে ভাবির চেহারা বদলে গেছে, একেবারে বিষণ্ণ মনমরা। পরদিনই ভাবির ছেলেকে হাসপাতালে ভর্তি করে। সন্ধ্যার পর হঠাৎ কলিং বেলটা বেজে উঠলো। দরজা খুলতেই দেখলাম লম্বা কালো মতো একটা লোক দাঁড়িয়ে আছে। রোকসানা ভাবির সাথে দেখা করতে এসেছে। পরিচয় জানতে চাইলে ঠিকঠাক মতো বলতে পারছিল না। তারপর বলতে লাগলো, ভাবির স্কুলের সামনেই ওনার দোকান ছিল। একদিন আগুন লেগে দোকানটা পুড়ে ছাই হয়ে যায়। হঠাৎই যেন নিঃস্ব হয়ে রাস্তায় নেমে আসেন। সেই সময় রোকসানা ভাবি তার বেতন থেকে দশ হাজার টাকা তার হাতে গুজে দিয়ে বলে বলেছিল, আবার শুরু করেন ভাই। লোকটা ভাবির সেই উপকারের কথা ভুলে যায়নি, তাই ভাবির ছেলের অসুখের কথা শুনে ছুটে এসেছেন। শুধু তাই নয়, এক টুকরো জমি বন্ধক রেখে টাকা নিয়ে এসেছেন। লোকটাকে হাসপাতালে ঠিকানা লিখে দিলাম। ভাবিকে ফোন করে জানতে পারলাম রাসেল ভাই দুই মাস যাবৎ লোনের চেষ্টা করছিল, শেষমেশ ব্যাংক লোন একসেপ্ট করেছে। এই গল্পটা লিখেছে সাইমা আক্তার। আসলে ভালো কাজের প্রতিদান সব সময় ভালো হয়। ভালো মানুষ যতই বিপদে পড়ুক না কেন ঠিকই উতরে যায়। যাই হোক, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।